হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor and lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আবারও একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। তো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। তো মানে দুর্গা মায়ের মতন আমিও কিন্তু বছরে একবারই যাই বাপের বাড়ি। তো যেহেতু বাইরে থাকা হয় সেই জন্য যাওয়া হয় না। তো আজ মানে কালকে বাপের বাড়িতে পুজো, তো তার জন্য আমি আজকেই চলে যাচ্ছি। আর আমি দেখো বেরিয়েও পড়েছি, তার সঙ্গে যাচ্ছে আমার দুই ছেলে, তো আমার দেখো ছোটো ছেলেও বেরিয়ে পড়েছে। তো সবাই রেডি, এখন যাব। এই যে তো পৌঁছে গেলাম ফাইনালি বাপের বাড়িতে। তো এসে শরবত টরবতও খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে দেখো ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, মানে শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি। তো এখন মা মুড়ি মাখিয়েছে, খাবো। তো চলো খাওয়া যাক মুড়িটা, খিদেও পেয়ে গেছে। আর বাপের বাড়িতে এলে তো একটু খিদেটা বেশি বেড়ে যায় বলো। তো মুড়ি টুড়ি খাওয়ার পরে রান্না বান্না করে দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে এখন বিকেল হয়ে গেছে। আর সেদিকে বাবার বাড়ি পুজোতে তোড়জোড়ও চলছে, সেখানেও একটু মানে বন্ধুরা মুড়ি টুড়ি খাওয়ার পরে তারপরে দুপুরে রান্নাও করলাম। তো মা তো কাজে একটু ব্যস্তই ছিল, তো তার জন্য আমাকে একটু রান্নাবান্না করতে হলো। আজকে তো নিরামিষ, কালকে পুজো যেহেতু, তো সে রান্নাবান্না করে আর দুপুরে খাওয়ার পরে না একটুখানি বিশ্রাম নিয়েছিলাম। তো যেহেতু অনেক মানে রা এখানে বাবার বাড়িতে আসবো বলে একটু রাত থেকেই উঠেছিলাম, তো তার জন্য মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে তো একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন না বিকেল হয়ে গেছে, আর আমি এসেছি জানো বাবার বাড়ির ছাদে। তো ছাদটার মানে ছাদের যে প্রাকৃতিকটা একবার তোমাদের শেয়ার করি। তো চলো, আর তোমাদের আমার বাবার বাড়িতে যে কী বলো তো ঠাকুরকে বছরে একবার রং করে কাপড় টাপড় গয়না টয়না পরানো হয়, তো সেটাও তোমাদেরকে একটু একটু শেয়ার করব। তো চলো ওই ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো আমার বাবার বাড়ির ছাদের প্রাকৃতিকটা। তো এগুলো না, এই গাছগুলো আমার মা সব লাগিয়েছে জানো তো। মা মানে গাছ খুবই পছন্দ করে, এই যে সব ফুলের গাছ লাগিয়েছে। যেহেতু বাড়িতে মন্দির আছে তো তো সেই জন্য ফুলটা প্রচুর পরিমাণে লাগে। তো দেখো কত ফুলের গাছ লাগিয়েছে। আর এখানে দেখো রজনীগন্ধাটা কতটাই সুন্দর। তারপরে এখানেও একটা হয়েছে রজনীগন্ধা। এই যে দেখো বাবার বাড়ির এই যে কাঁঠাল গাছ, তারপর নিচে আরও অনেক রকমের ফুল আছে। তারপর ওখানে একটা পেয়ারা গাছ, পুকুর। তো এগুলো আমার সবই বাবার বাড়ির। তো চলো এবারে তোমাদেরকে একটু ঠাকুরটা দেখাই। ঠাকুরকে এখনো রং করা চলছে, তারপরে শাড়ি পরানো হবে, গয়না পরানো হবে।
গয়না পরানো হচ্ছে। তো এখানে ঠাকুর সাজানো হচ্ছে, আর এদিকে দেখো এখানে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, কালকে একটু সকাল সকাল উঠতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। তো।